চলতি মৌসুমে বরবটি চাষ করে ভালো ফলন পেয়েছেন শেরপুরের গারো পাহাড়ের কৃষকরা। এতে বদলে যাচ্ছে আদিবাসী সহ ওই এলাকার কৃষকদের ভাগ্য। শেরপুর প্রতিনিধি জি এম বাবুলের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
শেরপুরের শ্রীবরদী উপজেলার সিংগাবরুনা ইউনিয়নের উত্তর সীমান্ত জুড়ে গারো পাহাড়। এসব গারো পাহাড়ের কর্ণজোড়া, মেঘাদল, বাবেলাকোনা, চান্দাপাড়া, মালাকোচা, বালিজুরি, কুচপাড়া সহ অন্তত বিশটি গ্রামে প্রায় অর্ধ লাখ লোকের বসবাস। এদের মধ্যে আদিবাসীদের সংখ্যাই বেশি। আগে বছরের বেশিরভাগ সময়ই বেকার থাকতে হতো আদিবাসী সহ এলাকার কৃষকদের। তবে গত কয়েক বছর ধরে পাহাড়ের পতিত জমিতে বরবটি চাষ করছেন তারা। এর মধ্য দিয়ে অভাব অনটনের দিন ফেলে ঘুরে দাঁড়িয়েছেন চাষিরা।
আমি এখানে বরবটি টাল করছি প্রায় সতেরো কাঠা জমিন। এখানে খরচ গেছে প্রায় পাঁচপান্ন ষাট হাজার টাকার মতন।
পনেরো বিশ হাজার আর কি খরচ যাইব। আর যখন ফলন ভালো হয় তাহলে লাখ দুয়েক টাকা আমাদের আর কি আইব।
চল্লিশ হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। এরপরে মনে করেন যে ফল বেচা কিনা করবো এই পঞ্চাশ টাকা কেজি, তাতে মনে করেন যে ওই আশি টনে এক লাখ টাকার মতন ইনকাম হবে।
এবছর শীতকালীন আগাম সবজি হিসেবে বরবটি চাষ করে সীমান্তবর্তী গারো পাহাড়ের কৃষকদের লাভবান হওয়ার কথা জানালেন কৃষি কর্মকর্তারা।
আমাদের লক্ষ্যমাত্রার চেয়ে এবার বেশি চাষাবাদ হয়েছে, প্রায় ষাট হেক্টর জমিতে বরবটি চাষাবাদ হয়েছে। আগাম শীতকালীন সবজি হিসেবে কৃষকরা ভালো দামে বিক্রি করতেছে এবং আর্থিকভাবে লাভবান হচ্ছে।
আমাদের এই শেরপুর জেলায় এই তিনটি উপজেলায় আনুমানিক প্রায় পঁচাত্তর হেক্টর জমিতে বরবটি আবাদ হয়েছে এবং এই উৎপাদিত বরবটি আমাদের শেরপুর জেলার চাহিদা মিটিয়ে আমাদের পার্শ্ববর্তী জামালপুর, ময়মনসিংহ সহ ঢাকায় বিক্রি হচ্ছে।
শেরপুরের মেঘাদল বাজারে প্রতিদিন প্রায় তিনশো থেকে চারশো মণ বরবটি বিক্রির জন্য নিয়ে যান কৃষকরা। স্থানীয় চাহিদা মিটিয়ে এ বাজার থেকে বরবটি পাঠানো হয় ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায়। BIJOY TV news desk.